Assalamu alaikum dear viewers and well wishers, welcome back to my YouTube channel Easiest English by Shahin sir. প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই আশা করছি ভালো আছো, কারণ তোমাদের সামনে বৃত্তি পরীক্ষার প্রস্তুতি নিতে হচ্ছে। আসলে প্রস্তুতি তাদের কাছেই মজার হয় যাদের কাছে অস্ত্র শস্ত্র ঠিকঠাক থাকে, অর্থাৎ নোটস রেডি থাকে, মুখস্থ করার ফর্মুলা রেডি থাকে, তাই না? তোমরা যারা অষ্টম শ্রেণীর বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করবে মাদ্রাসা বা স্কুল থেকে, সবার জন্য আজকে আমি এমন একটা টেকনিক দিব সেটি তোমাদের খুব কাজে দিবে। প্রিয় শিক্ষার্থী, আজকে আমি তোমাদেরকে শেখাবো কিভাবে এক মিনিটে rearrange মুখস্থ করা যায় এবং আটে আট নাম্বার পাওয়া যায়। প্রিয় শিক্ষার্থী, চলো কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল পর্বে। তবে মূল পর্বে যাওয়ার আগে তোমরা যারা আমাকে দেখছো, তোমরা কে কোন স্কুল থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে যাবে। সেই সঙ্গে তোমরা যদি এই হ্যান্ড নোট গুলো কিনতে চাও, আর ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপার মাত্র থ্রি হান্ড্রেড টাকায় পেয়ে যাবে এই হ্যান্ড নোট গুলো, সঙ্গে পাবে সাজেশনস বৃত্তি পরীক্ষার। ষষ্ঠ থেকে দশম শ্রেণীর অলরাউন্ড ইংরেজি হ্যান্ড নোট তোমার হাতে পাবে এমন হ্যান্ড নোট যা কমন না পেলেও ফুল মার্কস এনে দিবে। Seen O unseen, line by line Bangla অনুবাদ, গ্রামার ম্যাজিক রুলস, কমন না পেলেও ফুল মার্কস, ম্যাজিক প্যারাগ্রাফ, প্রচলিত ধারার বাইরে লেখা, special paragraph, special story, dialogue writing পনেরোই পনেরো, composition, special composition best of best, full marks. এগুলো যাদের জন্য উপযুক্ত। বিস্তারিত জানতে ও নোটস গুলো কালেক্ট করতে যোগাযোগ করুন হোয়াটসঅ্যাপে বা সরাসরি। প্রিয় শিক্ষার্থী, দেখো আমি তোমাদেরকে এটা বোঝাবো। হ্যাঁ, আমি বলেছি কিন্তু এক মিনিটে মুখস্থ হবে, আসলে এক মিনিট না, ত্রিশ সেকেন্ডও হয়ে যায়। তো এটা মুখস্থ করার দুইটা ফর্মুলা আছে, কটা? দুটা। নাম্বার ওয়ান বাংলা বুঝে, নাম্বার টু বাংলা না বুঝে অন্য একটা স্টাইলে। আমি দুইটা স্টাইলে তোমাদেরকে শেখাবো। আমি প্রথমে বাংলা না বুঝে কিভাবে মুখস্থ করা যায় সেটা শেখাবো উত্তরমালা দেখে। এই চার নম্বর প্রশ্নটা মনে করো এটার উত্তরমালা রয়েছে, উত্তরমালায় আমি দেখলাম কত নম্বরটা আগে হবে, দেখলাম এইচ নাম্বারটা আগে হবে। সো এইচ নাম্বারে কি হবে? The great leader বা the great, আমি একটু দাগ করে নিলাম। আমার মোট মনে রাখবা এখানে আটটা আছে, চারটা চারটা করে মুখস্থ করবো। The great leader, তারপর হবে ই নাম্বার, ই নাম্বার দেখো রয়েছে his father, তাহলে the great leader his father. এরপরে কি রয়েছে? সি নাম্বার, সি নাম্বার হবে ফ্রম his, from his. দেখো আরো কোথাও প্রথম দিকে ফ্রম his আছে কিনা, নেই। His father কিন্তু আগে আরো একবার আছে, তাহলে his father ওয়াজ আছে, তাহলে his father Kazi Wazed Ali. আমরা এটা পুরোটা একটা নিতে পারি। আমি আবারও বলবো, দেখো প্রথমে এইচ নিলাম the great leader, তারপরে ই নাম্বার নিলাম his father Kazi Wazed Ali, তারপরে সি নাম্বার নিলাম হচ্ছে from his, from his. Okay, এইবার কত নাম্বার হবে বলো দেখি? চার নম্বরে এবার দেবো এফ নাম্বার, এফ নাম্বার রয়েছে ওয়ান ডে, কি ওয়ান ডে। সবাই এখন দেখো এভাবে আঙ্গুলে গুনে গুনে মুখস্থ করবে, কি আঙ্গুলে গুনে গুনে, the great leader বা the great, নাও পড়ো, the great his father Kazi Wazed from his one day, the great his father Kazi Wazed one day from his. এভাবে তুমি যদি মুখস্থ করে ফেলো আমার মনে হয় খুব ইজি হবে। দেখো আরেকবার বলছি, the great His father Kazi Wazed from his one day, the great his father Kazi Wazed from his one day. এভাবে মুখস্থ করলে দশ বার বারবার মুখস্থ করলে হয়ে যাবে। আমি বাংলা দিয়েও দেখাবো, মজা আছে, ম্যাজিক আছে এখানে। তাহলে চারটা হয়ে গেল না? এবার পরের চারটা আমরা যখন মুখস্থ করবো কিভাবে করবো? এবার পাঁচের আহ, আমরা চার নম্বর যখন করবো বি নাম্বার দেখি, এবার বি নাম্বারে পাঁচ নম্বর হবে পাসিং বাই, পাসিং বাই। দেখো প্রথম চারটা শুরু থেকে নিলাম, পরের চারটা শেষ থেকে নিব। কোথা থেকে নিব? শেষ, জাস্ট একটু দেখে নাও, হ্যাঁ, পাসিং বাই। আচ্ছা, এবার তারপরে কত নম্বর হবে? আহ, এরপর হবে জি নাম্বার। দেখো আমি অ্যান্সার শিট দেখে বলছি এগুলো কিন্তু। G G number another, passing by another. এরপর হবে ডি নাম্বার, ডি নাম্বারটা একটু দেখে নেই, book, passing by another book. Okay, তারপরে হবে তোমার এ নাম্বার। এ নাম্বার হলো আহ, দেখো এ নাম্বার কি রয়েছে? পেজেস। ওকে, তাহলে passing by another book pages. আমি পড়তে পারি না, দেখো প্রথমে হলো পাসিং বাই, তারপরে কি দাগিয়েছে বলতে কি আনাদার, তারপরে হলো বুক, তারপরে কি পেজেস। তাহলে passing by another book pages কি? দেখো passing by another book pages, passing by another book pages, দশ বার পরে হয়ে যাবে আমার মনে হয়। তাহলে আমরা প্রথম থেকে যখন এইটা পরীক্ষায় আসবে দেখে দেখে আমরা অ্যান্সার করতে পারবো না? কিভাবে আমরা দেখবো? আমাদের মুখস্থ the great leader, তারপরে his father Kazi Wazed Ali, তাই না? তারপরে ফ্রম his, তারপরে কি ছিল ওয়ান ডে, এরপরে কি ছিল passing by another book pages. দেখো মুখস্থ হয়ে গেল কিন্তু কয়েক সেকেন্ডের কারবার, শুধু সাজিয়ে নেওয়াটা ব্যাপার। সো এই যে আমি সাজালাম, এই সাজানোটা কিভাবে সাজালাম বলো দেখি? এটা আমি সাজিয়েছি অ্যান্সার শিট দেখে। এবার বাংলা বুঝে বোঝানোর টেকনিকটা আমি বোঝাচ্ছি, বাংলা বুঝে কিভাবে তুমি মুখস্থ করবে সেটা বোঝাচ্ছি। দেখো বাংলা বুঝেও করার জন্য একটাই সিস্টেম, তোমাকে আগে বাংলাটা বুঝতে হবে। হ্যাঁ, অ্যান্সার শিট দেখে পড়তে হবে। প্রথমে কত নম্বর হবে? এইচ নাম্বার। এইচ নাম্বার কি ছিল? আহ, দেখো the great leader of the country whom we love and admire is Shere Bangla A K Fazlul Haque. বলছে দেশ বরেণ্য নেতা যাকে আমরা ভালোবাসি এবং শ্রদ্ধা করি তিনি হচ্ছেন শেরে বাংলা এ কে ফজলুল হক। তাহলে আমাদের কিন্তু প্রথমে গল্প আসলো, নেতার নাম আসলো, তাই না? তারপরে বি এফ নাম্বার দেখো রয়েছে, E number, his father Kazi Wazed Ali was a renowned pleader in the Barishal Bar. বলেছে তার বাবা কাজী ওয়াজেদ আলী বরিশাল বারে একজন খ্যাতনামা আইনজীবী ছিলেন। ওকে, খ্যাতনামা কি ছিলেন? আইনজীবী। তাহলে প্রথমে দেশ বরেণ্য লিডার ছিলেন তিনি, তারপর তার বাবা একজন আইনজীবী ছিলেন। তবে এভাবে মুখস্থ করা যাবে। এরপরে কত নম্বর? C number, from his boyhood, ছোটবেলা থেকেই he was a very meritorious boy, সে খুব মেধাবী ছিল। ক্লিয়ার? খুব কি ছিল? মেধাবী ছিল। এরপরে হবে কি one day the boy Fazlul Haque was reading in his study room. একদিন ছোট্ট ছেলেটি ফজলুল হক তার পড়ার ঘরে পড়ছিল। তাহলে দেখো আমি প্রথমে মুখস্থ করবো দেশ বরেণ্য নেতা বা the great leader, তারপরে his father তার বাবা। ওকে, তারপরে কি হয়েছে? সে বাল্যকাল থেকে ফ্রম his boyhood সে খুব মেধাবী ছিল, একদিন সে তার পড়ার ঘরে পড়ছিল। তাহলে এভাবে মুখস্থ করা যাবে না। তাহলে প্রথমে কি নিচ্ছি? দেশ বরেণ্য নেতা, তারপরে কি নিচ্ছি বল দেখি? তার বাবার নাম নিচ্ছি, তারপরে কি নিচ্ছি? তার বাল্যকাল থেকে সে মেধাবী ছিল, ফ্রম his boyhood, তারপরে কি সে একদিন পড়ার ঘরে পড়ছিল। এবার পরে চারটা মনে আছে তো? প্রথমে কি নিয়েছিলাম বলো দেখি? প্রথমে আমরা এই যে পরের পার্টটা দাগিয়েছিলাম পাসিং বাই, ওই যে পড়ার ঘরে পড়ছিল, his father was passing by, তার বাবা তার পাশ দিয়ে যাচ্ছিলেন। যাক, তারপরে পাসিং বাই পরে হবে আনাদার, পাসিং বাই পরে কি হবে? আনাদার। দেখো He saw Fazlul Haq was reading his lessons and tearing off, tearing off মানে ছিঁড়ে ফেলা, the pages of his book one after another. হ্যাঁ, তিনি দেখলেন ফজলুল হক বই পড়ছিল এবং বইয়ের পাতাগুলো একের পর এক ছিঁড়ে ফেলছিল। তাহলে দেখো কি হয়েছে, পাসিং বাই, তার বাবা পাশ দিয়ে যাচ্ছিল এবং কি দেখলো, তার ছেলে বইয়ের পাতাগুলো ছিঁড়ে ফেলছিল। এবার হলো বুক, তাই না? He at once entered the room and said, সে রুমে ঢুকলো এবং বলল, ও মাই বয়, হে আমার ছেলে বা বালক, don't play with your book, তোমার বইয়ের সঙ্গে খেলা করো না। হ্যাঁ, তার মানে তার বাবা রুমে প্রবেশ করলো, এন্টার্ড, হ্যাঁ, অথবা প্লে, যে কোনো একটা পার্ট মুখস্থ রাখবা। তারপরে কি হয়েছে বলো দেখি? তারপরে ছিল হচ্ছে পেজেস, পেজেস কত নাম্বার হয়েছে? এ নাম্বার দেখো, এই যেটা I am not playing, হ্যাঁ আমি খেলছি না। I have already gone through the this pages, gone through মানে পড়ে ফেলা, ওকে, মানে গো থ্রু থেকে গন থ্রু হয়েছে, তার মানে আমি খেলছি না, আমি এই বইগুলো আগে থেকে পড়ে ফেলেছি। তাহলে গল্প মনে আছে তো, দেশ বরেণ্য নেতা, তাহলে তার বাবার নাম, তারপরে কি সে বাল্যকাল থেকে ভালো স্টুডেন্ট ছিল, আর একদিন তারপরে ওয়ান ডে একদিন সে পড়ার ঘরে পড়ছিল, সেই সময় তার বাবা কি করছিল, রুমের পাশ দিয়ে হেঁটে যাচ্ছিল। হেঁটে যাওয়ার সময় সে কি দেখলো, তার ছেলে বই পড়তেছে আর পৃষ্ঠা ছিঁড়ে ফেলছে। এই অবস্থায় বাবা রুমে প্রবেশ করলো এবং বলল, হ্যাঁ ও মাই বয়, হ্যাঁ আমার ছেলে, তুমি বইয়ের সঙ্গে খেলো না। তারপরে বলছে আমি তো খেলি না, I am not playing, আমি খেলছি না। I have already gone through this pages, আমি এই বইগুলো অলরেডি বা এই পাতাগুলো অলরেডি পড়েছি। প্রিয় শিক্ষার্থী দেখো, এরকম মজা করে সাজানো যে নোটস গুলো রয়েছে এগুলো তোমরা কালেক্ট করতে পারবে। ফার্স্ট এন্ড সেকেন্ড পেপার পুরোটা রয়েছে আমার কাছে, পুরোটা নিবে মাত্র থ্রি হান্ড্রেড টাকার বিনিময়ে। তোমরা যারা এই নোটস গুলো কালেক্ট করতে চাও অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবে এবং এই ভিডিওটা শেয়ার করে যাবে। সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।